আলামা শাহ মুহিবুল্লাহ বাবু অতি সাম্প্রতিক যে বিষয়ে অঙ্গনে কর্মরত দেশের ইসলামপন্থীদেরকে এবং বিশেষ করে কওমি অঙ্গনের ওলামায়ে দেবন্দে দেওবন্দি ধারার রাজনৈতিক নেতৃবৃন্দকে যেই নির্দেশনা তিনি প্রদান করছেন আমার ধারণা আমি তার মুখ মূল উদ্দেশ্য অনুধাবন করতে পেরেছি তিনি যেই নীতি এবং আদর্শের উপর আমাদেরকে চলবার জন্য নির্দেশনা দিচ্ছেন আমার ধারণা আমি সেটা অনুধাবন করতে পারছি সেই জায়গা থেকেই আমি আমার বক্তব্য প্রদান করছি সাত নবুবদারে আনকুমৃতা প্রভু ওতস্কুবু আইনায়ুমু আলী মুদা অনেক সময় প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে তাকে প্রতিরোধ করা যায় না তার সাথে মোকাবেলা করা যায় না ভেসতে যেতে হয় অনেক সময় প্রতিপক্ষকে প্রতিপক্ষের সঙ্গে সময়ের সুযোগের অপেক্ষায় থেকে সঙ্গ দিয়েও নিজের আদর্শ এবং নিজের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য আরও বেশি কার্যকর ভূমিকা পালন করা যায় আমি এই মুহূর্তে একথাই বলবো আজ বাংলাদেশে আমরা ইসলামী রাজনীতির প্ল্যাটফর্ম থেকে জাতির যে অদম্য স্পৃহা আমরা লক্ষ্য করছি বাংলাদেশে ইসলামী রাজনীতির উত্থানের এক সোনালি সময় আমাদের দ্বার প্রান্তে আমাদের করা নাড়ছে এই সময়ে যদি জাতি আমাদেরকে কোনোভাবে ইসলামী বিরোধী অথবা ইসলামী রাজনীতির বিজয়ের প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করতে পারে শত শত বছর পর্যন্ত আমাদেরকে জন্য মাসুল গুনতে হতে পারে এই জন্য বৃহত্তর স্বার্থে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে আমাদের আজম্য স্বপ্ন সেই স্বপ্নকে আরো এক কদম এগিয়ে নেওয়ার জন্য আজকের এই বাংলাদেশের চলমান এই প্রেক্ষাপটকে অনুকূল পরিবেশ বিবেচনা করে আমরা বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাজনীতিকে এমন এক উন্নত এমন এক উচ্চতায় উন্নীত করতে চাই এবং আমি আত্মবিশ্বাসী সেটা আমরা করতে সক্ষম হব আগামীর বাংলাদেশে রাজনৈতিক কোন সিদ্ধান্ত ইসলাম পন্থীদেরকে ছাড়া গ্রহণ করা সম্ভব হবে না বাংলাদেশ জাতীয় জাতীয় কাউন্সিল বাংলাদেশের অগ্রযাত্রা শক্তিশালী হোক এবং দেশের আলেম সমাজের মধ্যে তারা একটা ঐক্য সূচিত করতে পারুক এবং সেই জায়গায় অন্যান্য সেক্টরে কর্মরত বিশেষ করে রাজনৈতিক ময়দানে যারা কাজ করছেন তাদের ধর্মীয় পরামর্শ এবং অভিভাবকত্বের জায়গায় যেন তারা ভূমিকা পালন করতে পারেন দেশের অপরাপর ওলামা সংগঠনগুলোর সাথে বৃহত্তর একটি যোগাযোগ রক্ষা করার মধ্য দিয়ে জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশ সেই রকম একটি ভূমিকা পালন করবে সাইকুল ইসলাম আল্লাহ আহমদ শফি খতিবুল হক রহমদুল্লাহ আলাই হজরত মৌলানা হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলাই হজরত হাদিস আল্লামা আব্দুল মান্নান কাশিয়ানি হুজুর রহমতুল্লাহ আলাই চার বুজুর্গের নাম আমি নিলাম যাদের আজন্ম স্বপ্ন ছিল এই দেশে ওলামা রামের একটি সুসংগবদ্ধ ঐক্য গড়ে তুলে রাজনৈতিক ময়দানের আলেমদেরকে পৃষ্ঠপোষকতা দেয়া সহযোগিতা দেয়া প্রশ্রয় দেয়া যে কোনো পরামর্শ দেয়া আমি মনে করি হজরত মৌলানা মাহফুজুল হক সাহেব আজ বাংলাদেশের আলেম সমাজের মধ্যে তার প্রতি যে আস্থা বিশ্বাস এবং যে সম্ভাবনা রয়েছে তিনি তার সেই সম্ভাবনাটা কাজে লাগিয়ে তিনি ইসলামের এই মহান এবং আমাদের মহানেরিনদের রেখে যাওয়া সেই স্বপ্নটাকে তিনি বাস্তবায়ন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে জাতীয় লামা কাউন্সিল বাংলাদেশের সর্বাঙ্গীন সুফল্য সাফল্য কামনা করে বক্তব্য শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ শুক্রিয়া জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশের আজকে আত্মপ্রকাশ হচ্ছে আমাদের আত্মপ্রকাশ উপলক্ষে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশের সাংগঠনিক কাঠামো কয়েকটা কাঠামো আছে এক নম্বর হলো অভিভাবক পরিষদ উপদেষ্টা পরিষদ মজলিসের সুরা জাতীয় পরিষদ নির্বাহী পরিষদ এই সবগুলো পরিষদ গঠিত হয়েছে সময় সংক্ষেপের কারণে আমরা নামগুলো ঘোষণা করতে পারছি না অভিভাবক পরিষদে পাঁচজন সদস্য থাকবেন উপদেষ্টা পরিষদেও এগারোজন জন সদস্য আছেন তারপরে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমাদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন হজরতুল আল্লাম মাহফুজুল হক হম সহসভাপতি হিসাবে অনেক গুরুত্বপূর্ণ ওলামায় কেরামের নাম আছে নামগুলো আমরা পড়তেছি না মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করবেন মৌলানা খালেদ সাইফুল্লাহ ইউবি দেশের সবগুলো বিভাগে সাংগঠনিক সম্পাদক থাকবেন নাম পরা যাচ্ছে না আমাদের সাত আটজন সহযো সহ সেক্রেটারি সহ মোট দুইশো বত্রিশ জন দুইশো দুইশো জনের জাতীয় কমিটি গঠিত হয়েছে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এই সবগুলো নাম প্রকাশ করব মিডিয়াতে আজকে এ পর্যায়ে আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি